নমস্কার বন্ধুরা, গুড মর্নিং, সুপ্রভাত, জয় জগন্নাথ সবাইকে। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি খুব ভালো আছি। আজ মহাশিবরাত্রি, তো আমার সকল বন্ধুদেরকে মহাশিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা। তো এবছর তো শিবরাত্রি দুদিন ধরে পড়েছে, মানে পনেরো তারিখ আর ষোলো তারিখ। পনেরো তারিখ বিকালে পড়েছে, তো আমিও সেই হিসেবেই পালন করেছি, পনেরো তারিখেই পালন করেছি। তো আমার তো কোনো মন্দিরে পুজো দিতে পারবো না, ঘরে ঠাকুরকে জল দিয়েছি। আর এখন যাচ্ছি আমাদের বাড়ির পাশে যে মন্দির আছে, আমাদের এখানে সবথেকে বড় Shiv Mandir বলতে পারেন, নতুন মন্দির যেটা আমরা বলি salkia notun Mandir, তো সেটা আপনাদেরকে দর্শন করাতে নিয়ে যাচ্ছি। ওখানে গেলে অনেক সুন্দর সুন্দর জিনিস দেখাতে পারবো। আর গঙ্গার ধারে এই মন্দির, এর আগেও আমি আপনাদের দেখিয়েছি, সেটা অন্য কোনো অকেশানে দেখিয়েছিলাম। তো শিবরাত্রি উপলক্ষে কীরকম কী করে সাজিয়েছে সেসব আপনাদের সঙ্গে তুলে ধরবো। তো চলুন আমার সাথে থাকুন, আশা করছি ভালো লাগবে।
তো বন্ধুরা, এটা হচ্ছে ষোলো তারিখ সকালবেলা, সোমবার যেহেতু এখনও চতুর্দশী আছে, তো আমি একটু জল ঢেলে নিলাম। আর আমি পনেরো তারিখ বিকেলবেলায়, মানে সন্ধেবেলায় আর কি, চতুর্দশী পড়ার পর খুব সুন্দর করে ফুল ফল মিষ্টি দিয়ে পুজো করেছি। তো খুব দুঃখিত সে ভিডিওটা আমি আর করা হয়নি। তো যাই হোক, সকালবেলা পুজো করলাম ঘরোয়াভাবে, স্নান টান করে একদম সুন্দর করে, যেহেতু চতুর্দশী আছে আর চতুর্দশী ছাড়ছে সেই বিকালবেলা সাড়ে চারটের পর। তো চলুন আমার পুজোটা আপনারা দেখতে থাকুন। তো বন্ধুরা, এবছর তো শিবরাত্রি বা যে কোনো উপোসে আমি কোনো মন্দিরে গিয়ে পুজো করতে পারবো না, তাই জন্য আমি ঘরের ঠাকুরকে জল দিয়েছি। আর এমনিতেও প্রতি বছর আমি ঘরের ঠাকুরকে পুজো করেই মন্দিরে যেতাম। তো যাক, এবছরটা ঘরে পুজো করে নিয়েছি। আর এরপর আমি গেছিলাম আমাদের এখানে নতুন মন্দির, যেখানে খুব বড় Shiv Mandir আছে, শিবলিঙ্গ আছে আর মহাদেবের মূর্তি আছে। তো সেখানে সব ভিডিও করে এনেছি আপনাদের জন্য। আর বন্ধুরা, এটা হচ্ছে নর্মদেশ্বর মহাদেব মন্দির, যেটা আমাদের পাড়ায় আমাদের তেমাতার যে মোড় আছে সেইখানে মন্দিরটা মানে আছে। আর এখানে সবাই জল ঢালে। তো এখানে সকালবেলা দেখুন, রাত্রিবেলা খুব সুন্দর করে পুজো হয়েছে, সারা রাত ধরে পুজো হয়েছে। আর আমি সকালবেলা ভিডিওটা করেছি, রাতের ভিডিও আছে কিছুটা, আপনাদেরকে দেখাবো। আর পাশেই আছে আমাদের বড় বড় মন্দির, এটা পুরো আমাদের পাড়াতেই, মানে একদম আমার বাড়ির পাশে। ফুলও বিক্রি হয়, সবাই পুজো করছে।
চলো চলো চলো।
আর এখন আমি চলে এসেছি আমাদের সালকিয়ার সবথেকে বড় Shiv Mandir, যেটা নতুন মন্দির। আর এই মন্দিরটাও একদমই কিন্তু আমাদের বাড়ি হাঁটা পথে, বাড়ি থেকে আমার পাঁচ দশ মিনিট। আর এই মন্দিরে অনেক অনেক ভিডিও আমার চ্যানেলে আগে আছে, বিভিন্ন অনুষ্ঠানে এখানে খুব সুন্দর আয়োজন করা হয়। তো আপনারা সেই সব ভিডিও কিন্তু আমার চ্যানেল থেকে গিয়ে ঘুরে আসতে পারেন, ভালো লাগবে। আর এখানে খুব সুন্দর যেন শিব দুর্গা পুজো হয়েছে। আর শীতকালে না এত সুন্দর ফুল দিয়ে এখানটা সাজায়, দেখতে সত্যি খুব সুন্দর লাগে।
তো এটা হচ্ছে আমাদের নতুন মন্দির, আর কি সুন্দর সাজিয়েছে দেখুন। এই যে এই সামনে মূল মন্দির সামনে, তো চলুন দর্শন করি। কি সুন্দর সাজিয়েছেন, কি সুন্দর, কি সুন্দর না কালারিং ফুলগুলো। এই ফুলগুলো এখনো হবে, এগুলো হবে। কি সুন্দর লাগছে শীতকালে ফুলে এত সুন্দর সুন্দর হয়, দেখতে খুব ভালো লাগে।
আর এই হচ্ছে আমাদের salkia নতুন মন্দিরের মহাদেব। তো সকালবেলা পুরো সবাই এরকম করে জল ঢেলে পুজো করতে পারে, আর বিকালবেলা পুরোটাই কিন্তু রূপোর পাত দিয়ে মুড়ে দেওয়া হয়। আর খুব সুন্দর করে ফুলের সাজে সাজানো হয়, দারুণ লাগে। তো দেখুন সবাই ঘি মধু দই দিয়ে বাবার অভিষেক করছে। তো বন্ধুরা, গঙ্গার ধারে এত সুন্দর একটা মূর্তি খুব সুন্দর লাগে। আর এই মূর্তিটা হচ্ছে আমাদের একান্ন ফিট লম্বা মহাদেব, পঞ্চমুখ বিশিষ্ট। দারুণ লাগে আমাদের সালকিয়ার এই মন্দির। আর সকালবেলা এখানে সবাই মর্নিং ওয়াক করে, পুরো মন্দিরটাকে গোল করে ঘুরলেই হাঁটা হয়ে যায়। তবে সবাই ভজন কীর্তন করে, সকালে আরতি হয়, সত্যি খুব সুন্দর লাগে এখানে। এছাড়াও আছে দেবী দুর্গা, লক্ষ্মী নারায়ণ আর মাতা পার্বতী, গণেশ, সিদ্ধিদাতা গণেশ আর বজরংবলীর মূর্তি।
আর এই হচ্ছে এখানকার আর একটা মন্দির চত্বর। আর এই হচ্ছে বারোটা জ্যোতির্লিঙ্গ, একই স্থানে বারোটা জ্যোতির্লিঙ্গ আমাদের সালকিয়ার বুকে। এই মন্দির অবশ্যই দর্শন করুন।
জি, পুরো বারোটা জ্যোতির্লিঙ্গ একসাথে দর্শন করে নিন। তো বন্ধুরা দেখলেন তো আমাদের এখানে বারোটা জ্যোতির্লিঙ্গ আমাদের সালকিয়ায়। তো আপনারা চাইলে এখানে আসতে পারবেন, খুব ভালো লাগবে। আমি পুরো অ্যাড্রেসটা বলে দিচ্ছি আপনাদেরকে। তো বন্ধুরা এটা হচ্ছে আমাদের Howrah salkia-র নতুন মন্দির, নয়া মন্দিরও বলে। তো আপনারা এখানে কি করে আসবেন, হাওড়া থেকে যে কোনো সালকিয়াগামী বাসে করে এসে আপনারা এই নতুন মন্দির বলবেন, আপনারা এখানে এ পড়বেন। আর এখানে সকালবেলা ভোর পাঁচটা থেকে দুপুর বারোটা অবধি মন্দিরটা খোলা থাকে, আর বিকালবেলা পাঁচটা থেকে রাত্রি আটটা সাড়ে আটটা অবধি খোলা থাকে। আপনারা আসবেন। তবে সকালবেলার দিকে এলে আপনারা ভোলানাথের মাথায় জল ঢালতে পারবেন, কিন্তু বিকালবেলা এলে জল ঢালা হয় না। কিন্তু মহাদেবকে খুব সুন্দর করে সাজায়, সেসব আপনাদেরকে দেখাচ্ছি আমি। এই দেখুন, এটা হচ্ছে গঙ্গার ধার আমাদের, আর ওপারে হচ্ছে ভূতনাথ, ওই যে সাদা রঙের বিল্ডিংটা আপনাকে দেখাচ্ছি, দাঁড়ান। এই যে সাদা রঙের দেখা যাচ্ছে মন্দিরটা, দেখতে পাচ্ছেন কি? ওটা হচ্ছে ভূতনাথ মন্দির। আর এটা হচ্ছে আমাদের হাওড়া ব্রিজ। ওপারটা হচ্ছে ভূতনাথ মন্দির, ওই যে সাদা রঙের বিল্ডিং দেখা যাচ্ছে, ওর আগেই হচ্ছে ভূতনাথ মন্দির। ওটা তো নিমতলা মহাশ্মশান। আর এইসব স্নান টান করছে, আমাদের এখানেও করে। এই দেখুন হাওড়া ব্রিজ।
তোলা যাচ্ছে ভূতনাথ মন্দির তোলা এরকম যতটুকু ওই গঙ্গার ঘাটে চান করছে, মনে হয় ঠান্ডা
হুম, আর এই যে লঞ্চ যাচ্ছে ওপার দিয়ে, এটা এটা ওই আহিরিটোলা থেকে আসছে আমাদের বাঁধাঘাটে।
আবার এই দিক থেকে ওই দিকে যাচ্ছে।
যাচ্ছে।
এখন
আর এখন কিন্তু ভাটার টাইম, তাই জল অনেক কম। এই যে, আর জোয়ার হলে জল অনেক উপরে ওঠে।
হ্যাঁ, সে তো ওপরে উঠবেই, অনেক ওপরে।
আর এই হচ্ছে আমাদের পুরো নতুন মন্দিরটা, এই যে দর্শন। তো বেলা বাড়ছে, ভিড় হচ্ছে, সবাই জল ঢালবে। আর আজকে তো এমনিতেই চারটে অবধি বোধহয় আছে চতুর্দশী, তার মধ্যে সবাই জল ঢালা করে নেবে। আর আমি কালকেই করে নিয়েছি বাড়িতে। আজকে আমি মানে ভাত খাবো না, ময়দা খাবো। তো বন্ধুরা আমাদের সালকিয়ার এই নতুন মন্দির মহাদেব দর্শন করালাম, আর বারোটা জ্যোতির্লিঙ্গ আপনাদের দেখালাম। কেমন লাগলো আপনাদেরকে আমাকে প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাকে সামনের দিকে একটু এগিয়ে যেতে সাহায্য করবেন। তো চলুন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হবে অন্য একটা নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। আবার দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে।
Har Har Mahadev, জয় শিব শম্ভু, জয় ভোলেনাথ।